হায় রে, পয়রা পয়রা ঘুমাইতেছে, কাজে যাওয়ার কোনো খবরই নাই। কয়টা বাজে গেছে? এই যে উঠবা না তুমি, কাজে যাওয়া লাগবে না?
হ্যাঁ বউ, কাজে যাবো তো।
তো এখনো ঘুমাইতেছো কি জন্য?
কয়টা বাজে?
কয়টা বাজে? দশটা বাজে।
আচ্ছা উঠতাছি।
উঠো, কাজে লেট হয়ে যাইতেছে না। এইভাবে কাজ করলে হবে? ঘরে একটা বাজার নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ কাজে যাবো তো। একটু দাঁড়াও ওদি। কিছু রাঁধছ?
কি রান্না করবো, ঘরে কিচ্ছু নাই।
কিছু নাই না? কি করবো কও, দেশের যে অবস্থা, বউরে কি বলতাম, বউরে তো বুঝাইতে পারি না। নতুন বিয়া করে আনছি, রোডের যে অবস্থা, কাজ পাইতেছি না। আচ্ছা ঠিক আছে, আমি আত্ম দিয়ে আইতাছি।
ঘরে কিচ্ছু না, আমি কিচ্ছু রান্না করি নাই। রাতেও তো হালকা পাতলা খাওয়া হয়েছে। তুমি যাও তাড়াতাড়ি কাজ কইরা এক ঘন্টার ভিতর আমার কিছু বাজার দিয়ে যাও আর চাল দিয়ে যাও, আমি রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতাছি। হ্যাঁ
আচ্ছা, আমার কিন্তু ক্ষুধা লাগছে প্রচুর, চা চালো এসো।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি এখনই আসবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ভাই রে, কেমন বিয়ে করলাম, ভালোবাসা বিয়ে করলাম, এখন বিয়ে কইরা এত কষ্ট করতে হইতাছে, ঘরে কিচ্ছু নাই, না খাওয়া থাক না খেয়ে থাকা লাগতেছে।
নতুন বিয়া করে আনলাম, বউরে কিছু দিতে পারতাছি না, বউরে কি করে বুঝাই? রোডের যে অবস্থা, গাড়ি লয়ে যে বাইর হই, ইন্ডা পুলিশে বাড়ি দেয়, ইন্ডা জনগণে দেয়, ওলে বোমা মারতাছে, কত রকমের কত রাস্তা হইতাছে। একবার আমার জীবনের চিন্তাটা করে না। কি করতাম, যাই গাড়ির দিকে চলে নাকি, রোডে যে চলে তাহলে কোনো গাড়ি চালায় কিছু কামাই ফিরা খাওন নিয়ে আসি। কি করাম, পরের মেয়ে বিয়া করছি, আমার দুঃখ কি আর পরের মেয়ে বুঝবে? দরজা খুলো, আসছি।
হ্যাঁ তুমি আসছো?
হ্যাঁ আসো, খুলো।
আসতেছে। বাজার নিয়ে আসো নাই?
হ্যাঁ বাজার নিয়ে আসছি, পাকঘরে নিয়ে রাখছি, বসো কথা বলবো।
হ্যাঁ। কি ব্যাপার, তোমাকে দেখে চিন্তিত মনে হচ্ছে, কোনো টেনশন আছো?
বউ টেনশনে নাই, কিন্তু নতুন বিয়া করছি তাই তোমাকে অনেক কথা বলি নাই, তো কিছু কথা আছে তোমাকে বলার খুব আমার ইচ্ছা, কথাটি শুনবা?
আচ্ছা ঠিক আছে বলো।
এখন রাস্তাঘাটে যে অবস্থা, চালাই রিক্সা, তো আমার বাপেরও তো এত টাকা পয়সা নাই, গরিব ঘরের সন্তান আমি, কিন্তু তোমাকে ভালোবেসে বিয়া করছি, ওরকম কিছু দিতে পারি না, কিন্তু বউ মনটার ভিতরে অনেক ভালোবাসা আছে, যে ভালোবাসা বড়লোকের কাছেও নাই, সেই ভালোবাসাটা আমার কাছে আছে। তে রিক্সা চালাইতে গেছিলাম, পুলিশের ঝামেলা, রাস্তাঘাটে অনেক কিছু ই, তাই বিষয়টি ই গাড়ি চালাইতে পারি নাই, তাই কিছু বন্ধুর কাছে টাকা হাওলাত করে নিয়ে কিছু বাজার নিয়ে আসছি। এখন কি করবো কিছু কইতে পারি না তোমার শরমে।
আচ্ছা ঠিক আছে, এই এই ব্যাপার। দেখো আমি, তুমি কি আমাকে একা ভালোবাসো? আমি তো তোমাকে ভালোবাসি না। তো দুঃখ কষ্ট তো দুজন সমানভাবে নিতে হবে। তো কোনো টেনশন করো না তুমি, রিজিকের মালিক আল্লাহ। যখন আল্লাহ পাঠাইছে পৃথিবীতে, রিজিকের ব্যবস্থা করে দিব। একটু ঝামেলা আছে, এগুলা শান্ত হয়ে গেলে আর হবে না। আর শোনো, ভালো তুমি আমাকে বাসো, আমি তোমাকে বাসি, দুজন মিলা তো ভালোবাসে বিয়ে করছি না। বাঁচতে হলে একসাথে বাঁচবো আর মরতে হলে একসাথে মরবো।
যাক, আমার আমার মনের কথাটা তুমি বলছো। আমি আশা করছি এরকম একটা মেয়ে চাই আমি, যে মানুষটা আমার জন্য জীবনটা দিয়ে দিতে পারবে। যাক, এরকম যে ভালোবাসা সবার মাঝে থাকে, কখনোই কেউ ওর জন্য কেউ ওই সংসার বিস্তৃত হইবে না।
বিচ্ছেদ হবে না।